ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের দর্শকদের জন্য ভাই নতুন কি গাড়ি দেখাবেন ভাই?
ভাই আমাদের এদিকে বিভিন্ন মডেল গাড়ি আছে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মডেল হয়ে থাকে, কিন্তু এদিকে আমাদের যেহেতু শোরুমটা একটু ছোট, এর জন্য আমাদের বিশ থেকে পঁচিশটা মডেল রাখা আছে। আমাদের গোডাউনে প্রায় পঁয়তাল্লিশটা মডেল রাখা আছে। তো আমাদের এদিকে আছে যে ভাইরাল একটা গাড়ি আছে, যেমন এমডিএম আছে, পরে এদিকে আছে আমাদের কিং স্টার আছে, কিং স্টারের তিনটা কালার হয়। পরে যে একটা নতুন একটা গাড়ি, অনেক ভাইরা আছে যে ভাই এমডিএম সেম এটার মধ্যে আমার ছোট গাড়ি লাগবে, চার বেডের গাড়ি লাগবে, ওই ভাইয়ের জন্য এই এমডিএমটা আমরা নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এটা তো আমাদের আপডেট মডেল। এই আজকে ফার্স্ট ভিডিও হচ্ছে ঢালি মোটরস থেকে। এই যে এটা তিনজন দুইজন পাঁচজন বসবে। তো প্রত্যেকটা গাড়ি আমি ইনশাল্লাহ সীমিত প্রাইজের মধ্যে বলে দিব যাতে আপনারা নিতে পারেন। যেহেতু শীতকাল, এই জন্য আমাদের প্রত্যেকটা গাড়ি ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এবং প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে শীতের জ্যাকেট ফ্রি থাকবে, যেহেতু শীতকাল। এবং এই ভিডিওটা অবশ্যই আমাদের দেখাতে হবে ভাই, এই ভিডিওটার মধ্যে এটা বলছেন। এবং ডেলিভারি চার্জটা ফ্রি হলে আমাদের কোনো দামাদামি হয় না। তারপর আপনার দোকানে আসলে আমরা হয়তো কিছু কম বেশি করতে পারবো। তো কথা না বাড়িয়ে আমি প্রথমে দেখা যাচ্ছে আমাদের নতুন একটা মডেল এমডিএম, যেটা ভাইরাল একটা গাড়ি। এই গাড়িটা মিশুকের মধ্যে যেটা পাঁচ সিটের গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটা যে আমরা দেখাই দেই সেম টু সেম এমডিএম এর মতন। পিছনের সাইডটা দেখেন এমডিএম মতন তিনটা তিনটা ছয়টা লাইট দেওয়া আছে, তা বাম্পার দেওয়া আছে, স্পেয়ারটা চাকা দেওয়া আছে এবং প্রত্যেক জায়গায় এমডিএম লেখা দেখতে পাচ্ছেন, চায়না এমডিএম লেখা আছে। এটা হচ্ছে পাঁচ সিটের গাড়ি, চার বেডের গাড়ি, মিশুকের মধ্যে করছি আমরা। যে ভাইদের বাজেট কম অথবা একটু কম বাজেটের নিতে চান এই গাড়িটা নিতে পারতেছে না, ওই ভাইয়ের গাড়িটা নিতে পারেন। দেখেন জায়গায় খেলে একদম স্মুথলি খেলবে। সামনে লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন, এদিকে লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন, পরে আপনার স্পিকার পেয়ে যাচ্ছেন, রিয়ারটা মিটার আছে, চার্জার আছে, স্পেয়ার চাকা আছে, এভরিথিং সবকিছু দেওয়া আছে এবং সাথে একটা ক্যাশ বাক্স আছে। এই গাড়িটার বর্তমান প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এবং পুরো বাংলাদেশ এই গাড়িটা হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এবং কালার হবে লাল, নীল, সবুজ, তিনটা কালার হবে অ্যাভেলেবেল। পরে আরেকটা দেখাবো আমরা স্যান্ডি মিনি বোরাক। এই যে স্যান্ডি মিনি বোরাক পাঁচ সিটের গাড়ি, এটা হচ্ছে অরিজিনাল চায়না স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটা যে আমরা সামনে থেকে দেখাই দিই, এই যে গাড়িটা দেখেন, গাড়িটা টোকা টোকা খেলবে। যে গাড়ি খেলবে না এই গাড়ি নিয়েন না ভাই, এক হাতে খেলবে ভাই, এক হাতে খেলবে এই গাড়িটা। দেখেন খুবই মোটা সিট, সিটটা হবে মোটা, আবার Chinese seat, original Chinese seat. এই যে চাইনিজ সিট, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি লেখা আছে। দেখেন এই যে চাবির গড় স্যান্ডি লেখা আপনারা দেখতে পাচ্ছেন, চাবির গড় স্যান্ডি লেখা আছে। কারণ অনেক ভাইরা শুধু বলে যে ভাই কপি কপি আছে, অরিজিনাল তিনটা কোয়ালিটি হয় স্যান্ডির মধ্যে। অনেক শোরুমে গাড়ি বিক্রি করতেছে, তা আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, প্রত্যেক জায়গায় স্যান্ডি লেখা আছে না, এই জিনিসটা দেখে নেবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি গুলো কেমন। তা আমাদের শোরুমে আপনারা চায়না পাবেন, বাংলা পাবেন, আর কি যে কোনো মডেল আপনারা পেয়ে যাবেন। তো এটা স্যান্ডি মিনিমাম পাঁচ সিটের গাড়ি, চার বেডের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পুরো বাংলা হোম ডেলিভারি চার্জ এই গাড়িটা একদম ফ্রি থাকবে। সাথে পেয়ে যাবেন হলো fan, speaker, digital meter, ক্যাশ বাক্স, এভরিথিং সবকিছু দেওয়া আছে এবং যন্ত্রপাতি তো আছেই। তো এবং কালার হবে তিনটা, আমাদের প্রত্যেকটা গাড়ি কালার হবে তিনটা এবং প্রত্যেকটা গাড়ি পানির ব্যাটারিতে রেট বলতেছি। যদি এই গাড়িগুলো লিথিয়াম ব্যাটারি দেন তাহলে আরো পঞ্চাশ হাজার টাকা যোগ হবে, মানে অ্যাড হবে। তো পরবর্তী আরেকটা গাড়ি দেখাবো আমরা, পোরাক ব্র্যান্ডের গাড়ি। অনেক ভাইরা আছে যে পোরাক গাড়ি যাচ্ছেন, এদিকে গাড়িটা দেখা যাচ্ছে পোরাক ব্র্যান্ডের গাড়ি। দেখেন আপনারা এই গাড়িটা জায়গায় ঘুরবে, দেখেন জায়গায় ঘুরবে। আমি চাইলে এক জায়গায় ঘুরে দিতে পারবো, দেখেন এক জায়গায় ইজিলি বের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ইজিলি বের হয়ে যাবে। তো এই গাড়িটা জায়গায় ঘুরবে। অনেক আছে যে এলাকার মধ্যে গাড়ি চান, চিপা চাপা রাস্তা, ওই ভাইদের জন্য এই গাড়িটা দেখতে পাচ্ছেন পোরাক ব্র্যান্ডের গাড়ি। এটা হচ্ছে পাঁচ সিটের গাড়ি অথবা চার সিটের গাড়ি, যে যেরকম আমরা বুঝি। এটা পাউডার দিয়ে নিতে পারেন, পানি দিয়ে নিতে পারেন। তো আমি এটার প্রাইস বলবো পাউডার ব্যাটারি দিয়ে। তো এটার সাথে আপনার দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকাটা লগে লাগানো আছে, পিছনে দুজন, এদের দুজন, চারজন, এবং চারটা পাউডার ব্যাটারি থাকবে। প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা। এক লক্ষ ছয় হাজার টাকা যদি পানি দিয়ে নেন তাহলে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা এই পোরাক ব্র্যান্ডের রিক্সা হাফসাদার গাড়িটা। এটা কালারও তিনটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ওটাতে আরেকটা গাড়ি দেবো স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, চাইনিজ স্যান্ডি। এই স্যান্ডির মধ্যে সাইজ হলো দুইটা, একটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি আর একটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তো দুটোটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই গাড়িটা হচ্ছে আমরা দেখা দিই, দেখেন জায়গায় খেলবে, জায়গায় খেলবে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডেল লাগা থাকবে, স্যান্ডেল লোগো আছে, স্যান্ডেল লোগো আছে, অবশ্যই স্যান্ডেল লোগো থাকবে। এবং চায়না স্যান্ডেলের মধ্যে অবশ্যই লোগো আছে। সিটটা হবে খুবই মোটা, অরিজিনাল চাইনিজ সিট দেখতে পাচ্ছেন, সিটটা খুবই মোটা সিট, হ্যাঁ একদম সফট সোফা সিট। তো এটা হচ্ছিল বিয়াল্লিশ সাইজ, ছত্রিশ সাইজ, যা শুধু পাশে ছোট বড় একই গাড়ি, পাশে ছোট বড় একই পাশ পাশে থাকবে। এই গাড়িটারও কালার থাকবে তিনটা। এই গাড়িটার প্রাইস থাকবে হলো ছত্রিশ ইঞ্চি যেটা, এটার প্রাইস থাকবে এক লক্ষ বাউন্ন হাজার টাকা। আর যেটা বিয়াল্লিশ ইঞ্চি, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর দোকানে আসলে কিছু সম্মান করা হবে এবং পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িগুলোর মধ্যে। পরে আরেকটা দেখাবো যে অনেক ভাইরা আছে ভাই যে একটু বড় গাড়ি যাচ্ছেন, রিক্সা হাফসাদের মধ্যে ছয় সিটের গাড়ি যাচ্ছেন, সামনে গ্লাস থাকে, একটু বাজেট কম আছে ওই ভাইদের জন্য এই রিক্সাটা আমরা দেখাই দিব। বিভারটেক, এটা বলতে পারি আমরা বিভারটেক প্রোডাক্ট। এই গাড়িটা দেখেন আমরা জায়গায় খেলবে, এই দেখেন জায়গায় খেলবে এই গাড়িটাও। এই গাড়িটা হচ্ছে পিছনে তিনজন বসবে, এদিকে দুজন পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এবং আপনি চাইলে রিক্সা এটা ফুটটা ভেঙে ফেলতে পারবেন। তো পিছনে সামনে থাকবে যে এরকম একটা ছাদ থাকবে, পরে একটা গ্লাস থাকবে, ডিজিটাল মিটার থাকবে, যন্ত্রপাতি থাকবে, পরে একটা স্পেয়ার চাকা থাকবে, চার্জার থাকবে। এই গাড়িটা কমপ্লিট প্রাইস থাকবে পাউডার ব্যাটারি দিয়ে নিলে এক লক্ষ দশ হাজার টাকা, আর যদি পানি ব্যাটারি দেয় না তাহলে প্রাইস থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর দোকানে আসলে অবশ্যই কিছু কথা বলার অপশন থাকবে এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। সামান্য আমরা অবশ্যই সম্মান করতে পারবো, কারণ এক দামে তো আর গাড়ি বেচা হয় না ভাই, কিছু না কিছু কথা বলতে হয়। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই সম্মান করবো। ওই আরেকটা গাড়ি দেখা হলো মিনি বোরাক স্টার ডর্ডো, দেখতে পাচ্ছেন স্টার ডর্ডো মিনি বোরাক। এই গাড়িটা, এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে ডর্ডো ব্র্যান্ডের গাড়ি। এই দেখেন জায়গায় খেলবে, এটাও জায়গায় খেলবে। এই গাড়িটা হচ্ছিল পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, এবং সামনে টোটাল হচ্ছে ড্রাইভার সহ ছয়জন। সামনে ডিজিটাল মিটার, লুকিং গ্লাস, পরে আপনার উইপার আছে, উইপার লাগানো আছে, স্পেয়ার চাকা থাকবে, যন্ত্রপাতি যা যা পুরো এভরিথিং সবকিছু থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে পুরো বাংলাদেশ। কালার হবে লাল, নীল, সবুজ, তিনটা কালার অ্যাভেলেবল হবে। তারপর দোকানে আসলে এই গাড়িটাও কিছু সম্মান করা হবে, প্রত্যেকটা গাড়ি কথা বলার অপশন থাকবে। আর একটা দেখো মডার্ন টাচ, এই গাড়িটা কিন্তু জায়গায় ঘুরবে ভাই, নাইনটি ডিগ্রি জায়গার মধ্যে ঘুরবে, কারণ হচ্ছে গলাটা হচ্ছে বাঁকানো ভাই। দেখেন আপনারা নাইনটি ডিগ্রি ঘুরবে, এই যে জায়গার মধ্যে ঘুরবে ভাই, এই যে হ্যাঁ, এই যে এই যে এই জায়গার মধ্যে ঘুরে যাবে, এই যে চাইলে এদিক দিয়ে ঘুরে ঘুরে বের করতে পারবেন। এই গাড়িটা এটা হচ্ছে পাঁচ সিটের গাড়ি, এটা পাঁচ সিটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, এবং একটা লোহার একটা বাম্পার দেওয়া আছে, খুবই হেভি একটা বাম্পার দেওয়া আছে, সাথে হাতল আছে, সাইড পর্দা আছে, স্পেয়ার চাক্কা আছে, যন্ত্রপাতি আছে, সবকিছু আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ এই গাড়িটাও ফ্রি থাকবে। শীতকালীন অফার উপলক্ষে যেহেতু পুরো বাংলাদেশে ঠান্ডা পড়তেছে, আমাদের অফারটাও ঠান্ডার মধ্যে চলতেছে, কারণ এদিকে গরম কোনো অফার নাই, ঠান্ডা অফার চলতেছে। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। পরবর্তী আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, আরেকটা গাড়ি যারা বড় ইজি বাইক কিনতে সামর্থ্য নাই ওই ভাইদের জন্য এই গাড়িটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নয় সিটের গাড়ি, চার ব্যাটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ নয়জন। এই গাড়িটার সাথে দেখেন সানবক্স পেয়ে যাচ্ছেন, হাতল পেয়ে যাচ্ছেন, এদিকে হাতল, এদিকে হাতল আছে, উইপার আছে, সামনে টাকা রাখার জন্য ক্যাশ বাক্স আছে, হ্যান্ড ব্রেক আছে, সবকিছু আছে, লুকিং গ্লাসও আছে। এই গাড়িটাও জায়গায় খেলবে, দেখেন প্রত্যেকটা গাড়ি আমাদের জায়গায় খেলবে, এই যে স্মুথলি খেলবে, এক হাতে খেলবে। এই গাড়িটাও অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, চার ব্যাটারি গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। পুরো বাংলা হোম ডেলিভারি চার্জ এই গাড়িটাও একদম ফ্রি থাকবে। ভাই আমাদের এদিকে একদম কম দামি গাড়িও আছে, একবার দামি গাড়িও আছে, কারণ কমেরটা ভাই কমে হবে, টিকসই কম হবে ভাই, পাতলা মাল দিয়ে বানাবো গাড়ির টিকসই কম হবে, যদি রেট একটু বেশি দেয় কোয়ালিটি ভালো হবে। কারণ কমে নিলে জিতেছে এরকম না, আপনার গাড়িটা যেটা ছয় মাস চলবে কমেরটা ছয় মাসে চলবে, যেটা দাম দেন এক থেকে দেড় বছর, দুই বছর, তিন বছর চলবে। তো অবশ্যই গাড়ি কিনা যাচাই বাছাই করে কোয়ালিটি দেখে কিনুন। পরে আরেকটা গাড়ি দেখেন, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, দেখেন চাইনিজ ব্র্যান্ড, এটা হচ্ছে দিনাজপুর মডেল বলে আমরা। এটা পিছনে তিনজন, এদের তিনজন, ছয়জন, ড্রাইভার সহ দুজন, আটজন, অথবা নয়জন। এই গাড়ির সাথে আপনারা ফ্যান পেয়ে যাচ্ছেন, সানবক্স আছে, হাতল আছে, পরে আপনার স্পিকার আছে, যা যা প্রয়োজন সব প্রত্যেকটা স্যান্ডেল লাগা আছে। এবং এই গাড়িটাও জায়গায় খেলবে, দেখেন জায়গায় স্মুথলি খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এটাও এক লক্ষ সত্তর হাজার টাকা, স্যান্ডি দিনাজপুর মডেল। পরে একটা দেখাবো বাংলা গাড়ি। এই যে ভাই আমাদের কাছে বাংলা, ইংলিশ, চাইনিজ সব ধরনের গাড়ি আছে, দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটা, এই যে এই গাড়িটাও আছে আমাদের কাছে, স্যান্ডি বাংলা, স্যান্ডি বাংলা, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার দুজন, আটজন। এবার এটা ভাই স্টিল, দেখেন যদি আমরা দেখা দেই, এই দেখেন এটা কিন্তু স্টিলের দেওয়া আছে, সাইডটা স্টিল। অনেক ভাইরা বলে ভাই গাড়িটা এক জায়গায় রাখছি কিন্তু বাচ্চারা ব্লেড দিয়ে অথবা কিছু গুঁতা দিয়ে ছিঁড়ে ফেলছে, ওই ভাইদের জন্য এই স্টিলটা থাকবে, এটা কখনো ছিঁড়বে না, ফাটবে না, ভাঙবে না। আপনারা শুধু যত্ন করে চালালেই হবে। এই গাড়িটি স্টিলের গাড়ি, নয় জনের গাড়ি, চার ব্যাটারি গাড়ি এবং সামনে কিন্তু মোটা গ্লাস, ফাইভ মিলি গ্লাস, সবচেয়ে মোটা গ্লাস, ফাইভ মিলি গ্লাস, বড় আকার গ্লাস। এই গাড়িটাও চার ব্যাটারিতে মাত্র প্রাইস থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই বড় গাড়িটা এটাও জায়গায় খেলবে ভাই, দেখেন একদম জায়গায় খেলবে স্মুথলি। এই গাড়িটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে। পরে একটা গাড়ি থাকবে তারা গোল্ড, তারা গোল্ড গাড়ি। এই গাড়িটা যদি আমরা দেখি, এটা কিন্তু ফাইভ মিলি গ্লাস, এটা সামনে বাম্পার কমপ্লিট করা আছে। এই যে দেখেন এটা সামনে বাম্পার কমপ্লিট করা আছে। এই গাড়িটাও জায়গায় খেলবে, দেখেন স্মুথলি খেলবে। এই গাড়িটা ফাইভ মিলি গ্লাস, পাঁচ সিটের গাড়ি, পিছনে তিনজন সামনে দুজন পাঁচজন, আর পিছনে কিন্তু একটা লোহার বাম্পার পেয়ে যাবেন। এই দেখেন এদের একটা লোহার বাম্পার দেওয়া আছে, মিডলটা দেখেন বাম্পার করা আছে, আপনার কোনো ঝামেলা নেই এই গাড়িটার মধ্যে। খুবই সুন্দর একটা গাড়ি, ফাইভ মিলি গ্লাসের গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ চার্জ ফ্রি, এক লক্ষ তিরিশ হাজার টাকা। কালার হবে লাল, নীল, সবুজ, তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। পরে আরেকটা গাড়ি দেখাবো মডার্ন টাচ। মডার্ন টাচের অনেক হেভি গাড়ি এটা, হচ্ছে বোর্ড সিস্টেম গাড়ি, দেখতে পাচ্ছেন বোর্ড সিস্টেম, যে আমরা পিছন দিয়ে দেখা দেই, এই দেখেন আমরা পিছনে দেখা দেই এদিকে, এই যে এদিকে বোর্ড দেওয়া আছে ভাই, এই যে পিছনে যে বোর্ড দেওয়া আছে, এটা বোর্ড থাকবে। পরে লোহার একটা বাম্পার আছে, এসএসআর বাম্পার আছে, স্পেয়ার চাক্কা রাখার সুন্দর সিস্টেম দেওয়া আছে এবং লাইট প্রজেক্টর তো আছেই ভাই। এবং যে সাইডটা আমরা দেখাই যে দেখেন যে অ্যাঙ্গেল করা আছে, এই যে এদিকে কিন্তু অ্যাঙ্গেল সচরাচর আমাদের অন্যান্য গাড়ি কিন্তু এরকম অ্যাঙ্গেল থাকে না, শুধু সিট থাকে না, অ্যাঙ্গেল করা আছে, খুবই মজবুত গাড়ি। এবং প্রাইভেট কার সিট ভাই, এই দেখেন private car seat, sofa seat, sofa seat, হ্যাঁ। আমার একটা পর্দা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পর্দা দেওয়া আছে, মিডলে গ্রিল দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অনুমোদিত এই গাড়িটা, এই কালারটা, এই রংটা হলুদ কালার, কারণ নারায়ণগঞ্জের মধ্যে এই গাড়ির চাহিদা বেশি, সিটি কর্পোরেশনের অনুমোদন আছে হলুদ কালার, তো নারায়ণগঞ্জের জন্য এই গাড়িটা, এটাও কিন্তু জায়গায় ঘুরবে। এই দেখেন জায়গায় ঘুরবে, এই যে জায়গায় ঘুরবে, একদম জায়গায় ঘুরবে। স্পট সিস্টেম গ্লাস দেওয়া আছে। এই গাড়িটা হলুদ কালারের গাড়ি, প্রাইস থাকবে চারটা ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং গাড়িটাও জায়গায় খেলবে, এই দেখেন জায়গায় খেলে, খুব সবচেয়ে মজবুত গাড়ি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পরে একটা গাড়ি দেখো এমডিএম, যেটা আমাদের ভাইরাল গাড়ি, মেসার্স জালি মোটরসের গাড়ি। ওপরে মাল রাখতে পারবেন, চাইলে পিছনে এটা খুলে রাখতে পারবেন, এই যে খুলে মানুষ মাল যে কোনো কিছু বহন করতে পারবেন। এই দেখেন এই যে খুলতে পারবেন, উঠে যাবে, এই খুলে যাবে। এই দুটো চাইলে লোক বসতে পারবে, দুই ভাগে তিনজন। এই গাড়িটা এটা হচ্ছিল পাঁচ ব্যাটারি গাড়ি, এমডিএম গাড়ি। পিছনের সাইডটা দেখেন তিনটা তিনটা ছয়টা লাইট, সাতটা আটটা লাইট দেওয়া আছে, স্পেয়ার চাকা রাখানো আছে, স্টিলের ছাদ, মাল বহন করতে পারবেন, সাত থেকে আটজন বসতে পারবেন। প্রজাপতি মডেল, হাইড্রোলিক ব্রেক, এলাই চাকা, এই যে হাইড্রোলিক ব্রেক, এলাই চাকা, এমডিএম কোম্পানির গাড়ি আমাদের। এবং রিমোট আছে একটা, সামনে একটা মোবাইল রাখার সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে মোবাইল রাখার সিস্টেম দেওয়া আছে, লুকিং গ্লাস আছে, সাউন্ড বক্স আছে, পরবর্তীতে এদিকেও লুকিং গ্লাস আছে, হাতল আছে, সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা এবং পুরা বাংলা হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই এমডিএম গাড়িটা। তিনটা কালার হবে এমডিএম এর মধ্যে। ওটা আরেকটা দেখো বাংলা গাড়ি, বাংলা ফোল্ডিং চাচ্ছেন যারা, এই গাড়িটা সেন্ডি বাংলা। এই যে দেখেন এই গাড়িটাও দুই সাইডে ঘুরবে, এই দেখেন ইজিলি ঘুরবে, এই সাইডে বসতে পারবে, আবার চাইলে এই সাইডে বসতে পারবে, দুই সাইডে বসতে পারবে এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, চার বেড, তিনজন তিনজন ছয় জন, ড্রাইভার সহ আটজন নয় জন। এটাও কিন্তু ভাই স্টিলের, এটাও স্টিলের দেওয়া আছে সাইডটা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফাইভ মিলি গ্লাসের গাড়ি, পুরো বাংলার হোম ডেলিভারি চার্জ এই গাড়িটাও একদম ফ্রি থাকবে। পরে আরেকটা গাড়ি দেখাবো আমাদের কিং স্টার, এটা অরিজিনাল চায়না গাড়ি, এটা হচ্ছে কিং স্টার গাড়ি, দেখতে পাচ্ছেন। এই এই জিনিসটা এই জিনিসটা জায়গায় এই যে খুলে যাবে, এই যে আমরা দেখা দেই, এই যে এই দেখেন খুবই সুন্দর, এই যে ইজিলি খোলা যাবে, আবার এটা এই যে এভাবে উঠে যাবে, ইজিলি উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ হাইড্রোলিক সিস্টেম, যে এটা এই জন্যই এই দেখেন হাইড্রোলিকে কাজ করবে, এই যে উঠে যাবে। তিনজন তিনজন তিনটা তিনটা ছয়টা সাতটা আটটা লাইট দেওয়া আছে। এটা উপরে মাল বহন করতে হবে, স্টিলের ছাদ এবং কিং স্টার লেখা, প্রত্যেক জায়গায় কিং স্টার লেখা। যদি সামনে থেকে দেখা যায়, এটা কিন্তু খুবই স্টিলের সহজ জাম্পার, এটা স্টিলের সহজ জাম্পার, খুবই হেভি গাড়িটা, অনেক মজবুত এই গাড়িটা। কালার হবে হলো দুইটা, এ হচ্ছে আর্মি কালার, এ হচ্ছে লাল কালার, দুইটা কালার আছে। তো এই গাড়িটা বর্তমান প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি দুই লক্ষ দশ হাজার টাকা। এটা আপনারা চার ব্যাটারি করতে পারবেন, তো দোনোটাতে নিতে পারবেন। চার ব্যাটারি দিলে হচ্ছে হলো দুই লক্ষ টাকা, আর যদি পাঁচ ব্যাটারি দুই লক্ষ দশ হাজার টাকা। এই এমডিএম কিং স্টার গাড়িটা লাল কালার আছে, আর্মি কালার আছে। তো ভিডিওটা আমরা শেষ পর্যন্ত চলে আসছি। তো ভিডিওটা শেষ করার আমার লোকেশনটা আমরা বলে দিই। আমার হচ্ছে dhaka চট্টগ্রাম হাই রোড, যেমন এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, এর ডাইনে হচ্ছে প্রোয়েক্টিভ মেডিকেল, এর পাশে হচ্ছে যে সাইনবোর্ড, সাইনবোর্ড ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই গুলিস্তান লেখা, নারায়ণগঞ্জ লেখা। এর ঠিক এর পাশে মিতালি মার্কেটের মসজিদ আছে, দেখ একটা মসজিদের পাশে আমাদের এই শোরুমটা শাহাজাহান এন্টারপ্রাইজ। শাহজাহান একদম মেইন রোডের ভিতরেই, আমরা কিন্তু ভিতরের রোডে না, একদম dhaka চট্টগ্রাম হাই রোডের পাশে কিন্তু আমরা আছে। অনেক ভাইরা আছে যে আসতে সমস্যা হয়ে যায়, তো ওই ভাইরা কিন্তু মেইন রোডে দেখেন, আমাদের ভিতর রোডে না, আমরা মেইন রোডে আছি, একদম রাস্তার পাশে আছি। ভিডিও ভালো। আরেকটা বিষয় আছে যে ভাই লিথিয়াম বিষয়, যে লিথিয়ামে কিন্তু আমাদের কাছে কিন্তু গ্যারান্টি হচ্ছে ছয় মাস, ওয়ারেন্টি হচ্ছে আঠারো মাস, এবং কিছু কিছু লিথিয়াম আছে দুই বছর গ্যারান্টি। তো যেটাই যেভাবে গ্যারান্টি দেখ, আপনারা অবশ্যই ইস্টাইমের মাধ্যমে লিথিয়ামের গ্যারান্টিটা নেবেন। কারণ হচ্ছিল লিথিয়াম যেহেতু রেট বেশি, গ্যারান্টিও অনেকে বলতেছে বেশি, তা যে যেভাবে গ্যারান্টি নেন সমস্যা নাই, কিন্তু আপনারা ইস্টাইমের মাধ্যমে গ্যারান্টি এবং ওয়ারেন্টিটা অবশ্যই বুঝে শুনে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা, এবং আমাদের শোরুমে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।